ওরে আমার মা ওরে আমার বোন আমার বেটি আছে বড় পরেশগার নামাজ পড়ে যেমন আজকে একজন মহিলা কোন জায়গা থেকে বলবেন না হঠাৎ আমাকে ফোন করলো আমি ফোনটা তুললাম আপনাদের মসজিদে এসার পর আমি তার কণ্ঠস্বরে দেখলাম মহিলা মানুষ গেল কে বলছো বলে মুর্শিদাবাদ থেকে বলছি বলে আপনি নুরমাহ বলে হা বলে আমাকে আমার স্বামী জোর করে বেড়ি বাঁধা করায় বেড়ি তো হার আমি কি করবো এখন কি উপায় আছে আমার আমি নাথবি সাহেবকে দিলাম উত্তরটা দিয়ে দেন বন্ধুরা আমার অনেক মেয়ে আছে যারা পাঁচ নামাজে যাদের মন ভরে না উঠে চোখের পানিতে কাঁদে অত পরেজগার মেয়ে আছে কত ভালো মেয়ে আছে নিজেকে পর্দার সঙ্গে দুনিয়া করে বেগানা পুরুষের সঙ্গে কথা বলে না এটাকে সে নোংরা মনে করে এই যে ভালো ভালো মেয়ে পৃথিবী পৃথিবীতে রয়েছে কিন্তু দেখবেন নসিব কেমন ওদের স্বামীগুলোই আবার বড় খচ্চর আছে না মাল ড্যাঞ্জাস মাল আছে না হ্যাঁ মলানা বদরুদ্দুজান্নাত বীর বায়নে আমি নিজে শুনেছি আজকে যে আপনাদের আমার পরের বক্তা ওনার সঙ্গে বন্ধু সুলভ ব্যবহার করি কিন্তু ওস্তাদ মনে করে করি তুমি একটা বায়ন করেছিলেন বড় দুঃখের আমি বাইনটা শুনে আমার চোখে পানি এসছিল মেয়েটা বড় নামাজই মেয়েটা বড় পরেজগার ফরজ নামাজ নফল নয় ফরজ নামাজ এইভাবে বেঁধে রুকুতে গেছে স্বামী জড়িয়ে ধরে নিয়ে শুয়ে গেছে নামাজ কি পড়বি এখন এটা কোন বয়স এত নামাজের বয়স নয় এখন রিল্যাক্স করবো হইচই করব বিবিকে নামাজ পড়তে দেয় না বাপকে ফোন করে চাপ বা আমাকে নিয়ে চলো সেকে নিয়ে যাচ্ছে বলে হঠাৎ করে মায়ের বাড়ি যাবি শাশুড়ি জিজ্ঞেস করতে হলে মা যা একবার যেতে দেন আমাকে মনটা অনেক খারাপ লাগছে বাড়ি বিদায় নেওয়ার সময় শাশুড়িকে ডেকে বলছে মা পারলে বেটার বিয়ে দিয়ে চ চললাম আমার দ্বিতীয়বার ফিরে আসব না জীবন যৌবনটা কাটিয়ে নিব বাপের বাড়িতে ভিক্ষা করে খেয়ে নিব রকম জালেমের সংসার করব না যে আমাকে ফরজ নামাজ পড়তে দেয় না বহু মহিলা নির্যাতিত অবস্থায় রয়েছে এরা কি করবে তাহলে কি স্বামীর জন্য এরা জাহান্নাম চলে যাবে না আল্লাহ তাবারাকবা একবার তালা বলছেন ও আমার তুমি আমাকে ভালোবাসো আমি জানি আমিও তোমাকে ভালোবাসি শুনে তোমার জালেম আমাকে তুমি অত জালেম মনে করিও না শুনে শুনেলাও তোমার স্বামী জাহান্নাম গেলেও আমি আল্লাহ তোমাকে জান্নাতে দিব পৃথিবীর বুকে পৃথিবীর বুকে পৃথিবী যত দিন হয়েছে পৃথিবীর বুকে সবথেকে বড় জালেমের নাম হচ্ছে এ ফেরাউন ফেরাউনের মতো জালেম কেউ নাই কোরআন যাকে মানে জালেম ঘোষণা করেছে মুদির থেকে লাখো গুণে বেশি ফেরাউন বড় জালেম সেই ফেরাউনের আসিয়া। চিরদিন জান্নাতে থাকবে আমার আল্লাহ বলছেন কে আসিয়া জান্নাতের ভিতরে থাকবে জীবনে ফেরাউনের বদ আচরণকে মেনে নিতে পারেনি মেনে নিতে পারেনি ফেরাউন যখন আলা মানে এলান করে দিল আনা কোমলা আয়লা আমি তোমাদের বড় আল্লাহ মিশরবাসীরে তোমরা আমাকে আল্লাহ বলো আমাকে সাজদা করো এই জালেম যখন এই সন্দোলন শুরু করে দিল সবাই তাকে আল্লাহ বলতে লাগলো যারা বড় ইমানদার তারা দিন তাকে আল্লাহ বলেনি এর ভিতরে বলেনি নিজের আসিয়াকে ফেরাউন বলছে কি তোর বিষয়টা কি আমাকে আল্লাহ বলবি ওটা পারব না তুমি স্বামী হিসেবে যত যা বলবে সব মেনে নিব আর একটা স্ত্রীর যা করার আছে সব আমি করতে রাজি আছি তোমাকে স্বামী হিসেবে কিন্তু আল্লাহ বলবো না ফেরাউনের যেটা জ্বলে গেল কিরে আমার ঘরে বাস করে আমার বিরুদ্ধে দেশওয়ালা বলছে আল্লাহ এলাকার লোক বলছে আল্লাহ গাঁওয়ালা বলছে আল্লাহ টোলাওয়ালা বলছে আল্লাহ আমাকে সাজদা করছে আর আমার বউটাই আমার বিরুদ্ধে খেপে গেল ওর মাথা না না তোর বিষয়টা আমাকে আরো ভাবতে হবে জুলুম অত্যাচার শারীরিক মানসিক এমন মার দিয়েছে পিঠগুলো ঘা করে দিয়েছে কিন্তু শেষকালে বলছে এবার কি বলছিস আল্লাহ বলবো না আমি মরে যাব আল্লাহ বলবো না আমার আল্লাহ এক শারিক ফেরাউনের জান আরও জ্বলে গেল ফেরাউন করলো কি বার বাড়ি থেকে শেষ দেখবো আমি আজকে ছাড়বো না মেরে পিটে ঘা করে আমরা যা পড়েছি শিক্ষকদের কাছে চার হাত পায়কে খোঁটা দিয়ে বেঁধে দিয়ে শুইয়ে দিল মাটিতে লই পাথরের লই বালুতে লাই কাঁচে ভাঙা কাঁচে শুয়েছে বলছি এবার কি বলছিস আল্লাহ বলবো না মরে যাব, আমি আল্লাহ বলবো না ফেরাউন সৈন্যদেরকে বলে একটা পাথর আয় বিরাট বড় পাথর একটা পাথর মানুষকে ছেড়ে দিলে যেন একদম মাটির সঙ্গে মিশে যায় ওরকম পাথর পাথর বুকের উপরে ধরে আছে কয়েকটা সৈন্য ফেরাউন বলছে এবার কি বলছিস আল্লাহ বলবো না তোকে শেষ চান্স দিচ্ছি এইটাই শেষ চান্স আর নাই কোনো কোন মুফাসিরের মত আবার কেমন জানেন ওর আসিয়ার আর মা বাপকে ডেকেছে তোদের বেটিকে বুঝা বোঝা কি বলছে মানাইতে পারলো না মা বাপ ভাই বোন মানাতে পারলো না তো বলে দিল আমরা আর বেটি গছব না বাড়িতে উঠতে দিব না তুমি যা পারবে করে লাও বাপের কুলটা শেষ আর শ্বশুর কুলে তো পিটানি চলছে মেয়েদের দুইটা কুল একুল আর ও বাপের কুল আর শ্বশুর কুল দুই কুল শেষ যখন ফেরাউন বলে দিল আসিয়ারে এটাই তোর শেষ তখন আসিয়ার আর মুখ দেখি বের হয়েছে দেশবাসী গাঁবাসী এলাকাবাসী যাদবপুরবাসী হাত দুটা ধরে বলছি মেয়েটা আল্লাহর কাছে কত কবুলিয়া ছিল ওর জবানের কথাটা আল্লা কোরানে তুলে দিয়েছে এটা আল্লাহ বলছেন আসিয়া বলেছিল কি বলেছিল র বেবি নীলে ইন দা কাপ ইতানফিল যিনি ই মিন ফিরাও ওয়া আমালিহি ও না যিনি মিনাল কৌমি দলিমি এটা আসিয়া বলল আর ফেরাউন যখনই পাথর ছেড়ে দিল সঙ্গে সঙ্গে মাটিতে মিশে গেল জান্নাতে চলে গেল তিনি কি বলেছিলেন মেয়েটি কি বলেছিলেন মেয়েটা কত দামি কথা বলেছিলেন আল্লাহ কোরআনে তুলে দিয়েছেন তিনি বলেছিলেন রব্বি বিনিলি ফিল জান্নাতি হে আমার রা তোমার জান্নাতে আমার ঘরটা বানিয়ে দাও আমার দুইটা কুল শেষ হয়ে গেছে বাপের কুলের দরজা বন্ধ শ্বশুর কুলের দরজা বন্ধ অত্যাচার নিপীড়িত রয়েছি। তবে তোমার ঘরের দরজাটা একবার খুলে দাও কেউ কেউ মুফাসিররা বলেন আল্লাহ তার কুদরতি ক্ষমতাতে আসমান থেকে আসিয়াকে জান্নাতের দরজা খুলে দেখিয়েছিলেন আর বলেছিলেন আসিয়ার বাপের দরজা বন্ধ হলো তো কি টেনশন করবি শ্বশুর কুলটা গেল তো কি টেনশন করবি আমি রবের দরজা তোর জন্যে খোলা আছে এই কথাটা আসিয়া বলেছিলেন রব্বি বি নীলিন দেখা বাইতান ফিল জান্নাতি হে আমার রব আমার জন্যে তোমার জান্নাতে একটি ঘর বানাও ওনা জিনি মিন ফিরাও না আমাকে ফেরাউন থেকে না দিয়ে দাও ও আমালিহি ওয়ার বদ চরিত্র থেকে আমল থেকে বদ কাজ থেকে আমাকে বাঁচাও ওয়ানি মি ও আমালিহি যালিমিন আমি জালেম বংশে বহু হয়ে গেছিলাম এই জালেম কম থেকে তুমি আল্লাহ আমাকে নাজার দাও আমার আল্লাহ আসিয়াকে চিরদিনের জন্যে জান্নাতের মেহমান বানিয়ে নিলেন আমি আপনাদের সামনে ধারাবাহিকতা দিয়ে কথা বলছি কি কি বলেছে আমি এখনই বলে দিব তিরিশ সেকেন্ড থেকে চল্লিশ সেকেন্ড লাগবে আমার কথা কটা বলতে দেখেন হিসাব করে আমি শুরু করেছি পৃথিবীকে আল্লাহ আবাদ করেছেন স্বামী স্ত্রী দিয়ে পৃথিবীর প্রথম আত্মীয় হচ্ছে স্বামী স্ত্রী পৃথিবীর সমস্ত আত্মীয়তা ধ্বংস হয়ে যাবে জান্নাতে গিয়েও কিন্তু স্বামী স্ত্রীর আত্মীয়তা সম্পর্ক থাকবে বাকি সবারই জান্নাত আলাদা হবে স্বামী স্ত্রীর জান্নাত এক জায়গায় হবে জান্নাতে আত্মীয়তা থাকবে সবারই কিন্তু স্বামী স্ত্রী কাল্লা একই জান্নাতে রাখবেন কারণ এই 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 আত্মীয়তাটা জান্নাত থেকে এসেছে জান্নাত পর্যন্ত যাবে আর স্বামী স্ত্রীর ভিতরে যে স্বাদটা আছে সেটা জান্নাতেই স্বাদ আল্লাহ তা আলা এই স্বামী স্ত্রীকে দিয়ে দুটি বিভাজন করলেন কখনো স্ত্রী ভালো কখনো স্বামী ভালো প্রথমটা ছিল স্বামী ভালো স্ত্রী খারাপ চিরদিন বিবিগুলো জাহান নাম চলে গেল আর দ্বিতীয়টা হলো বিবিটা ভালো স্বামীটা খারাপ স্বামী জাহার নাম গেছে এই জন্যে বিবিকে তার গলায় বেঁধে দেওয়া হয়নি জান্নাতে চলে গেছে আশিয়া সালাম এই আমার বক্তব্য এতক্ষণ হলো তাহলে মাঝে আর একটা বাকি আছে ব্যাচেলিয়ার মেয়েদের জন্যে কথা যারা যুবতী অবশ্যই বলবো এক মিনিট একটা কথা আবেগ সামালতে পারছি না আবেগ মানে আমার ভিতরে একটা আবেগ কাজ করছে ভুল হচ্ছে না ঠিক হচ্ছে বুঝতে পারছি না তাও আমি আপনাদের কাছে এক মিনিট চেয়ে নিছি। দিয়ে বায়ান বন্ধ করে কথাটা বলছি আজকে বায়ান করে খুব তৃপ্তি পেয়েছি মনে হচ্ছে যেন ২০ বছর পর এই রাত আটটায় টাইম পেয়েছি আমাকে দেয় যখন লোক মরে যায় ঘুমায় আর বাড়ির দিকে ফিলিয়ে হাঁটে তখন আমাকে দেয় আল্লাহ যাদবপুরের লক্ষ্যে তুমি জান্নাত নসিব করিও এই কমিটিকে আর এই মাদ্রাসাকে তুমি কবুল করে নিও জি এবং সবটি লোককে আমি অ্যাটেনশন পেয়েছি আমার দিকে তাকিয়ে আছে এবং মন দিয়ে শুনছে আর এইভাবেই নাদবি সাহেবের শুনবেন আমি তো নাদবি সাহেবের একমাত্র একদম ভক্ত ফ্যান্ট এবং ওনার একমাত্র যদি কোনো শ্রোতা থাকে তো আমি আমি অনেক শুনি তো যাই হোক এখন আপনাদের সামনে আমি যে কথা দুটা বলে ফেললাম